Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে হনুমানজিকে তো প্রতিদিনই দর্শন করি, তবে সবটা তো আর সব দিন শেয়ার করা হয় না। তবে আজ মনে হলো যে তোমাদের বাইরের আকাশটাও দেখিয়ে আসি, আর সেই সাথে সাথে হনুমানজিকে একটু শেয়ার করে নিই। আর আজকে কিন্তু সেই ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছিল মুষলধারে, তবে তখন একটু বৃষ্টি ধরন দিয়েছিল, তবে তার কিছুক্ষণ বাদে মানে আমি এই যে এখন বিছনা উঠাচ্ছি এর মধ্যে কিন্তু আবারও ঝপঝপিয়ে বৃষ্টি নামছে। এমনকি এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তবে সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি, ওই থেকে থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েই যাচ্ছিল। আর এই তো প্রতিদিনের ন্যায় সকালবেলা উঠে এখন এই যে বাসি বিছনাটাকে তুলে নিচ্ছি, যেহেতু বাসি বিছনা ঘরের মধ্যে থাকা বেশিক্ষণ একদমই ভালো নয়, এতে করে কিন্তু সংসারে অপকার ছাড়া উপকার কখনোই হয় না। আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বাসি বিছনা ওঠানো হয়ে গেছে। আর এই যে গতকাল যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সব তো শোকায়নি, তার মধ্যে হালকা ফুলকা যে কটা আধা শুকনো হয়েছিল সেগুলোকে এনে খাটের স্ট্যান্ডে দিয়েছিলাম, বিশেষ করে বেডশিটটাকে। আর মোটা মোটা বাবুদের যে জামা প্যান্ট সেগুলো তো সিঁড়ির ঘরে দড়িতে আছে। আর আজ যে জামা কাপড়গুলোকে মেলে দেবো তার তো কোনো রকম কোনো উপায়ই নেই। গতকাল তো তবুও একটু উপায় ছিল, আর আজকে মোটামুটি একেবারে সকাল থেকে না ভোর রাত থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিকে যে জামা কাপড় যতটা ছিল সব তো এই যে দেখতেই পাচ্ছ টেবিলের উপরে এক গাদা হয়ে আছে, তো সেগুলোকে চলো এখন পাট পাট করে ভাঁজ করে ফেলি।
মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
সংসারে তো হাজার একটা কাজ আছে, তবে তার মধ্যে সব থেকে বেশি বড় আর খারাপ কাজ হচ্ছে এই যে জামা কাপড় ভাঁজ করা। কেননা জামা কাপড় দেখবে ভাঁজ যদি তুমি পরিপাটি করে গুছিয়ে রাখো তাহলে দেখবে দেখতে সুন্দর লাগবে, আর সেইগুলোই যখন এরকম অগোছালো হয়ে থাকবে তখন দেখবে একদম ভয়ঙ্কর রকম দেখতে লাগছে। যদি কিনা ঘরের মধ্যে একটা মানুষ এসে, সেও কিন্তু এসে দেখবে ঘরটা পুরো অগোছালো হয়ে আছে। এই জামা কাপড় যেমন ভালো তেমন কিন্তু আবার তার খারাপও দিক আছে।
সংসার মানেই তো ভালো মন্দ দুটো নিয়ে চলে, তবে ভালোটা দেখতে গেলে খারাপটাও তো দেখে নিতে হবে। আর ভালো তো সবসময় হয় না, তার মধ্যে দিয়েও খারাপ হয়। আর খারাপ না হলে কিন্তু আমরা কেউ কখনো ভালোর মূল্যটাকেই দেব না। ওই জন্য ভালো মন্দ সমস্ত কিছু নিয়ে আমাদের এই সংসারটা। এদিকে নিজেদের জামা কাপড় কিছু ভাঁজ করা হয়ে গেছে, এখন বাবুদের টুকিটাকি কিছু জামা কাপড় আছে সেগুলোকে ফটফট করে ভাঁজ করে নিতে পারলেই মোটামুটি আজকের মতো জামা কাপড় ভাঁজ করা কাজকর্ম কমপ্লিট। এখনও তো সিঁড়িঘরে দড়িতে আছে, তবে আজ আর সিঁড়িঘরে দড়িতে যাব না, যেহেতু ওই জামা কাপড়গুলো তো শোকাবেই না। আর প্রতিদিন সকালবেলা এই যে ঘুম থেকে উঠে বাসি বিছনা ছেড়ে যে প্রতিদিন জামা কাপড় ভাঁজ করা, এটা যেন একটা রেগুলার অভ্যাস হয়ে গেছে। আর এই অভ্যাসগুলো যেন একদম ছাড়া যায় না। আর সংসারে এমন টুকিটাকি মানে কাজের অভ্যাস থাকে যে সেইগুলোকে তো পরিশ্রম হলেও কিন্তু পরিশ্রম বলে মনে হয় না। আর এতে করে যদি সংসারে উন্নতি হয় তাহলে তো সেই পরিশ্রমটাকে কোনো রকমভাবে পরিশ্রমই মনে হবে না। কেননা অগোছালো পরিবেশ মা লক্ষ্মীর তো একদমই পছন্দ না, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মা লক্ষ্মীর বাস। তো সেখানে সংসারটাকে ধরে রাখতে গেলে সবসময় ঘরবাড়ি নিট অ্যান্ড ক্লিন আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তবে জানো তো, প্রত্যেকটা হাউসওয়াইফ আমরা কিন্তু সংসারের প্রতিটা খুঁটিনাটি কাজকর্ম করি, তবে তার মধ্যে এমন কিছু কাজকর্ম থাকে সেগুলো না এই বলতে পারো মাসে একবার কিংবা দু মাসে একবারই হয়ে থাকে। এই যেমন ধরো আমি যদি না বলি তাহলে তো তোমরা বুঝতেই পারবে না আমি কী কাজের কথা বলছি। আমার এই যে খাটের পেছনে যে আলনাটা, এখানে তো ঢুকে কোনো রকম জামা কাপড় ঠিকঠাক করে রাখাও যায় না, আর যে ওটাকে পরিষ্কার করব সেটাও কিন্তু হয় না। আলনার নিচে কিংবা আলনার যে লাঠিগুলো যেগুলোর উপরে জামা কাপড় মেলতে হয় সেগুলো কিন্তু পেছন পাটে খুব পরিমাণে ধুলো হয়ে থাকে। তো সেগুলো কিন্তু সময় বুঝে যে একটু পরিষ্কার করব সেটা আর হয়ে ওঠে না। তবে জানো তো আজ রাত্রেবেলা আমি পরিষ্কার করে নিয়েছি, যে পুরো এত নোংরা হয়েছিল আমি ভাবতেই পারিনি। আলনার যে কাঠগুলো ওগুলো তো পোকায় খেয়েছে, সুজির মতন একদম ঝিরিঝিরি গুঁড়ো পড়েছে, আর কিছুটা অংশ এমনভাবে ঝুল পড়ে আছে যে দেখে মনে হচ্ছে কত কাল মনে হয় পরিষ্কার করা হয় না। আর ওই কাজটা আমি কখন করি বলো তো? সন্ধ্যার পরে বাবুদের যখন পড়াশুনো হয়ে যায় তারপরে গিয়ে আমি ওই কাজটা করতে থাকি, কেননা ওই সময়টা আমার মনে হয় একটু নিরিবিলি কাজ করা যায়। আর আলনাটা এমন জায়গায় যে ওখানে কিন্তু ক্যামেরা অন করে যে তোমাদেরকে কাজটা শেয়ার করব তা তো হবেই না। আর এখন হয়তো আমার ভয়েস ওভারে তোমাদের একটু সমস্যা হতে পারে, কেননা এখন আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ঘরের মধ্যে যেহেতু সকলে এখন ঘুমিয়ে আছে, আমি রাত বারোটা বাজে এখন ভয়েস ওভার দিচ্ছি। তো বাইরে বসে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি ওই জন্য কিন্তু বৃষ্টির আওয়াজ তোমরা একেবারে ক্লিয়ারভাবে শুনতে পাবে। কেননা এখন যদি আমি ভয়েস ওভার না দিই, আমার ভিডিও এডিট করা থাকলেও সকালবেলা আমার ভয়েস ওভার দেওয়ার সময়ই হবে না।
আর তার উপরন্তু ব্লগটা একেবারে শ্যুট করে কমপ্লিট করা থাকলেও কিন্তু তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারবো না, কেননা দিনের বেলা কোন দিক দিয়ে যে আমার কখন সময় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তারপরে যে ভিডিও ভয়েস ওভার দেবো, পরিবেশটা তো সেরকম থাকা লাগে, পরিবেশটা তো সেরকম পাওয়াই যায় না। চারিদিকে মানুষের কোলাহল, তারপরে এদিকের গানের আওয়াজ, ওদিকে বাজনার আওয়াজ, এতে করে না একদমই ভয়েস ওভার দিতে পারি না। এখন বৃষ্টি হলেও ঝমঝমিয়ে হচ্ছে, সেটা তো উপর দিয়ে তোমরা শুনতে পাচ্ছ, কিন্তু বাইরে তো অন্যরকম কোনো কোলাহলই হচ্ছে না। আর নিলিবিলি না হলে কিন্তু কখনো ভয়েস ওভার দিয়ে স্বস্তি পাওয়া যায় না। তাই ওই একাকিত্বে রাতটাই বেছে নিই তোমাদের সঙ্গে ভয়েস ওভার দেওয়ার জন্য। আর রাতে দেখবে নিলিবিলি কিন্তু ভয়েস ওভারটা খুব ভালোভাবে দেয়া যায় আর খুব পরিষ্কারও আসে। আর এদিকে দেখো এখন সমস্ত কাজকর্ম গুছিয়ে এই যে বসেছি সমিতির খাতা লিখতে। সমিতির থেকে কিছু টাকা তুলবো, শুধু আমার দরকারের জন্য না, দুজন আরও আছে তাদের দরকারের জন্য। তো মোটামুটি রেজুলেশন খাতাটা এখন লিখে কমপ্লিট করব। বিকালের দিকে গিয়ে মোটামুটি আমি ওই আড়াইটের পরে যাব, গিয়ে ওখান থেকে টাকাটা তুলে নিয়ে আসব। তবে সেটা করতেও গেছিলাম, তবে যে দিদিভাই আমার সঙ্গে যাবে সে একটা অসুবিধায় পড়ে সেটা আর যাওয়া হয়নি। মাঝপথ দিয়ে চলে এসেছি, গতকাল আবারও যেতে হবে। তো আগামীকাল যেতে হবে বলে আজকে কাজটা কমপ্লিট করে রাখবো না সেটা ভেবে তো আর করিনি, জানি তো আজই টাকাটা তুলবো। আর দশটা মানুষের সই দশ জায়গার থেকে আনতে হবে, এটা নিয়েও কিন্তু একটা বড় হ্যাপা। এখন আমি এই যে লিখছি, তারপরে বাবু যখন স্কুলে চলে গেছে তারপরে গিয়ে কিন্তু আমি সকলের কাছ থেকে সই আনতে গেছিলাম। জানো তো এই যে খাতাপত্রের এই দায়িত্বটা খুব বড় একটা দায়িত্ব, আর দশটা মানুষের পেছনে দৌড়ানো এ যে কত বড় ঝামেলা, সে একমাত্র যারা সমিতি বা গ্রুপের মধ্যে আছে তারাই জানে। এই যে সংসার কিন্তু একরকম ঝামেলা, আর এই সংসারের উপরের ঝামেলা। সংসারেও যেমন দশটা মানুষকে নিয়ে সংসারটা করতে হয়, এই গ্রুপটাও কিন্তু ঠিক তেমনই দশটা মানুষকে নিয়ে চলতে হয়। আর দশটা মানুষ তো আর একরকম হয় না, এক একজনের মতভেদ কিন্তু এক এক রকম। আর আমি যখন খাতা লিখছিলাম সেই ফাঁকে কিন্তু আমার শাশুড়ি মা পাঁচটা রুটি বানিয়েছিল। তো দুটো রুটি আমার বড় ছেলে খেয়েছে, একটা রুটি আমার শাশুড়ি মা খেয়েছে, আর দুটো রুটি ছিল। তো বললো যে ছোটোজন খাবে, তো ছোটোজন এখন বললো সে একটাই খাবে। তো বড়টাকেও ডিম দিয়ে রুটি দিয়ে ভেজে দিয়েছিল, সে খেয়েছে, আর ছোটোজনকেও আমি দিয়েছি ভেজে, সেটাও খাবে। তো একটু এগরোল বানিয়ে দিলে ভালো হতো, তবে বাড়িতে শশা নেই। শশা আছে, টমেটো আছে, তারপরে পেঁয়াজ আছে, কিন্তু শশাটাই নেই। আর শশা না হলে তো ভালোও লাগবে না, তাই শুধুমাত্র ডিম ভাজা রুটি দিয়েই দিলাম। আর ওর মধ্যে বললাম টমেটো সস দেবো, তো বললো যে না। তো যেহেতু খাবারটা গরম ছিল তো সেই ফাঁকে কিন্তু আমি ওর নখটাকে কেটে দিয়েছি। আর এই দেখো তারপরে কিন্তু আবারও বৃষ্টি এসেছে, সকালবেলা থেকে কিন্তু বৃষ্টি এরকম হতেই আছে।
তো বাবু চলে গেছিলো, তারপরে গিয়ে আমি খাতাপত্রে সই নিয়ে এসে এই যে এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এটা কি ভাজছি বলো তো? এটা হচ্ছে কলার থোর। সেই যে পাকা কলা গাছ থেকে কলা কেটে নেওয়া হয়েছিল, সেই গাছ থেকে অনেকটা পরিমাণে থোর উঠিয়ে রাখা হয়েছিল, তবে সেটা সময়ের অভাবে আর খাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজকে কিন্তু থোরটাকে ভেজেই নিলাম। আরও অনেকটাই আছে, হয়তো এবারে উঠে উঠি কয়দিন থোর ভাজা খেতেই হবে। আর এদিকে সেই যে মাছ নিয়ে এসেছিলাম ভাঙন মাছ, তো সেদিনকার মাংস নিয়ে এসেছিলাম, সেদিন তো রান্না করে খাওয়া হয়েছিল, আর বাদ বাকিটা ছিল ফ্রিজে। তো ফ্রিজ থেকে বার করে এই যে মাছটাকে নর্মাল করে ভেজে নিয়েছি, আর বেগুন আলু দিয়ে মাছটাকে এখন তরকারি করব। আর জানো তো গতদিনও বেগুন আলু দিয়ে এই মাছটাকে তরকারি রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছিল খেতে। তো সেই এক প্রকার বলতে পারো নেশা রয়ে গেছে। তো আজও সেই বেগুন আলু দিয়েই ভাঙন মাছটাকে রান্না করব। চলো এদিকে রান্নাটা সেরে নিই, আর ততক্ষণে তোমাদের কাছে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। অভিজিৎ দে আইডি থেকে বনু, ডোনা, দিয়া দত্ত, রাজু সারিক, রূপালী নাথ, শ্রেয়সী ব্লগ, সুমন দাস, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা প্রতিদিন ভিডিওতে এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর তোমাদের কমেন্ট পড়তে পড়তে এদিকে কিন্তু আমার বেগুনটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এর ভেতরে একটু সর্ষে আর লঙ্কা বাটা দিয়েছি। তো আজকে কিন্তু একটু অন্যরকমভাবে বানিয়েছি। অন্যদিন কি করি, জিরে বাটা দিয়ে তরকারিটা লাবিয়ে ফেলি, আর আজকে একটু সর্ষে বাটা দিয়েছি। আর কি হয়েছে বলো তো, এরপরে যে আমি ভিডিও স্কিপ নিয়েছি সেটা কি করে যেন ডিলিট হয়ে গেছে, সেটা আর তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তারপরে ওই যে রান্না বান্নার তরকারি লাবিয়ে এখন এই যে সকালের বাসন ছিল কিছু, আর এখন রান্না করেছি সেই সমস্ত বাসন নিয়ে মাজতে ধুতে চলে এসেছি। আর ও হ্যাঁ, এর মধ্যে আবার মা দুধও পাঠিয়েছিল, দেখতে পাচ্ছ কেটলি আছে, তো কেটলিতে করে মা দুধ পাঠিয়েছিল, সেই দুধটাকেও কিন্তু জাল দিয়ে নিয়েছি। তো ওই দুটো ভিডিও একসঙ্গে শ্যুট করেছিলাম, তবে সেটাকে ডিলিট করে ফেলেছি কিভাবে জানি না। আর এই যে দেখো ফাইনালি বেগুনের তরকারির লুকটা কেমন হয়েছে, দেখতে যেমন দারুণ হয়েছিল, খেতেও কিন্তু বেশ দারুণই লাগছিল। আর তারপরে এই যে স্নান সেরে সিঁদুর পরে সোজা চলে এসেছি ছাদ বাগানে। আর দেখতেই পাচ্ছ ছাদটা এখন বেশ শুকনো শুকনো, কেননা এখন বেশ খানিকক্ষণ হয়েছে বৃষ্টি হয়নি। তবে ওই সাইডের দিকে না ভালোই শ্যাওলা আছে, শুধুমাত্র এই সামনের দিকটা এই জায়গাটা উঁচু বলে এখানটা কিন্তু একটু হলেও শুকনো থাকে, কেননা এটা একটু ট্যাগ জায়গা তো, জলটা তাড়াতাড়ি করে গড়িয়ে যায় আর বেশ তাড়াতাড়ি টেনেও যায়। আর আমাদের মতো গ্রামের গৃহবধূদের কাছে সংসারই কিন্তু মা অন্নপূর্ণার ভাণ্ডার। তাই আমরা প্রত্যেকটা সময় গৃহবধূরা চেষ্টা করি বুদ্ধি আর পরিশ্রম দিয়ে কিন্তু সংসারটাকে আগলে রাখার, আর সেটা কিন্তু সবসময় ভগবানের কাছে ছেড়ে দিই, তার যখন সময় হবে সে ঠিকই দেবে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।